জিডির, এটা হচ্ছে জিডির। আর আমি থানায় গিয়ে জিডি করে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাই জানেন যে আমার ফোনটা হারিয়ে গেছে। প্রথমে বলতে চাই যে আমার ফোন থেকে বা আমার আইডি থেকে বা আমার ইমেল থেকে যদি কারো কাছে কোনো অপ্রীতিকর বা কোনো কিছু টাকা চাওয়ার ব্যাপারে হোক বা কোনো কিছুর ব্যাপারে হোক, যদি কোনো ইমেল বা কোনো কলস আমার নাম্বার থেকে হোক বা আমার প্রোফাইল থেকে হোক, কেউ এইগুলা রিসিভ করবেন না, বা করলেও এগুলা আমার না। যেহেতু আমার ফোন চুরি হয়ে গেছে, পাশাপাশি আমার দুইটা ফোন ছিল, একটা রুহির ফোন ছিল, একটা আমার ফোন ছিল। তো আমরা দুইজনেই মার্কেটে গেছিলাম, যেহেতু আমাদের বিজনেস আছে, বিজনেসের কাজের জন্য আমরা বিভিন্ন মার্কেটে যাই। তো ওই দিন আমরা গেছি হতেছে 1 নাম্বার মার্কেটে গেছি। বাস থেকে নামার পরে ওভারব্রিজ পার হয়ে আমরা 1 নাম্বার মার্কেটের ভিতরে যখন গেছি, যাওয়ার পরে আমরা জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে মনে হয় যে এই ফোন চুরির যে চক্রবদ্ধ সংঘ আছে তারা কিভাবে এটা করে সেটা মানে আমি আমার থেকে যে ফোন তারা নিতে পারে এটা কখনো কল্পনাও করতে পারি নাই। তো তারা মানে এমনভাবে ফোনটা নিচ্ছে আমার থেকে, আমি নিজেও মানে কয়েক সেকেন্ডের মধ্যে আমি দেখতেছি আমার কাছে ফোন আছে, সেই ফোনটা তারা কিভাবে নিছে মানে আমি নিজেও অবাক হয়ে গেছি। যেই আমার ফোনটা ওরা নেওয়ার সাথে সাথে আমি বুঝতে পারছি আমার ব্যাগটা পাতলা হয়ে গেছে, যেহেতু দুইটা ফোন ছিল, আমার বোনের মেয়ের রুহি ওর ফোন ছিল আর আমার ফোন ছিল। তো সাথে সাথে আমি টের পাইছি, কিন্তু আমি যখন ব্যাগটা দেখছি যে ব্যাগের চেন খোলা এবং ফোন দুটা নাই, আমি সাথে সাথে আশেপাশে দেখছি মানে যে আমি নিজেও হতভম্ব হয়ে গেছি যেটা কি হলো। তারপরে আমি এক দোকান পরের দোকানে যে ফুটপাতে যে দোকানগুলো থাকে ওই মামাদেরকে জিজ্ঞেস করছি, একটা মামা বলছে হ্যাঁ আপনার পিছনে একটা মহিলা ছিল, কিন্তু আমি আশেপাশে এই এত দেখার পরেও কোনো মহিলা খুঁজে পাইনি। মানে তারা এমনভাবে কাজগুলো করছে, ফোন যারা চুরি করে তাদের মনে হয় যে আমি জানি না কি টেকনিকে তারা চুরি করে। তো আমি অনেক আশেপাশে সিসি ক্যামেরা আছে কিনা দেখার চেষ্টা করছি, যেহেতু এটা মার্কেট, আমি যথেষ্ট সেখানে চিল্লাই বা কিছু বলি, সেখানে আমার মানে ডাকে সাড়া দেওয়ার মতো কেউ থাকবে না, কারণ এটা মার্কেট, সবাই বলবে যে মার্কেটে এরকম চুরি হয়। এখন মার্কেট বলাই যে আমরা এরকম নিরাপদ না, কারণ এই যে স্বাধীন বাংলাদেশ বলেন আর আগের বাংলাদেশ বলেন পরের বাংলাদেশ বলেন, এই চুরিগুলা যে হয় এটা হরহামেশাই হয়। শুধু আজকে আমার সাথে হয়েছে বলে আমি বলতেছি কথা। এই চুরিগুলা যারা করে তাদের বিরুদ্ধে আসলে প্রশাসন কি ব্যবস্থা নেবে?
এই যে যারা চুরি করে তারা তো মানে তাদের কাজই এটা। এখন আমরা তো সাফার করি না, আমাদের ফোন মানে যে শুধু 20,000 টাকা 30,000 টাকা দামের ফোন না। তাও ভালো আমার বড় ফোনটা নেয় নাই, স্যামসাং গ্যালাক্সি S24 ultra, সেটা আমি বাসায় রেখে গেছিলাম। পাশাপাশি আমার ছোট ফোনটা নিছে ওরা, এবং আমার ছোট ফোনটা হইতেছে S21, M21, আর আরেকটা হইতেছে রেডমির এইটা, হ্যাঁ, C55। এখন দাম যেটাই হোক আর ফোন যেটাই হোক, ফোন তো ফোনই হয়। এখন দামের বিষয় ওটা না, একটা ফোনের ভিতরে এখন বর্তমানে যেহেতু অনলাইনের যুগ, যত ডকুমেন্টস একটা ফোনের ভিতরে থাকে, আর এই ডকুমেন্টস সাথে আপনার যত প্রয়োজনীয় অনেক কিছুই থাকে, সিম থেকে শুরু করে ফোনের কাভারে তো টাকা ছিল সেটা আলাদা কথা। এখন এই ডকুমেন্টসগুলা বের করতে বা এই ফোনের ভিতরে আমার যা যা আছে এগুলার জন্য আমার টেনশন বেশি। এখন একটা সাধারণ মানুষ, তাদের কিন্তু শুধু ফোন বা ফোনের দাম এটা না, তার সাথে আরও অনেক কিছু কানেক্টেড থাকে। এই যে চক্রগুলা, যারা এই ফোন, আজকে আমার ফোন হারাইছে, কালকে আরেকজনের নিবে, পরশু আরেকজনের নিবে, কারণ এভাবে চলতেই থাকবে। আমার ভাইয়ারও কিছুদিন আগে, এই 4-5 মাস আগেও আমার ভাইয়ার ফোনটাও হারিয়ে গেছে, ওরটা গাড়ির ভিতর থেকে চুরি হয়েছে। এখন এই যে চুরি, এই জিনিসগুলো আসলে কমানো উচিত। বর্তমানে দেশের যে পরিস্থিতি সেই অনুযায়ী সকল ধরনের অপকর্ম বেড়ে গেছে। এখন এই যে চুরিগুলা করে যারা, এদেরকে যদি শাস্তির আওতায় না আনা যায়, এরা তো কমবে না, এরা থামবে না, কারণ এদের কাজই এটা। আর এই যে চুরি করা ফোনগুলা তারা যে কোথায় বিক্রি করে, কিভাবে বিক্রি করে, এগুলা তো পুলিশের কাছে কম বেশি তথ্য থাকে। তথ্য ছাড়া তারা এই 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 জিনিসগুলা বের করা উচিত। তারপরে আমি আমার এই ফোনের জন্য জিডি করে আসছি। এই যে জিডির, এটা হচ্ছে জিডির, আর আমি থানায় গিয়ে জিডি করে আসছি। যাই হোক, এই মনে করেন যে আমার শুধু ফোন হারাইছে এইটা না, ফোন যে চুরি হয়েছে এটাও না, আমার ফোনের ভিতরে যত ধরনের ডকুমেন্টস ছিল বা আমার ফোনে যে আমার আইডি থেকে শুরু করে সব কিছুই আমার ফোনের ভিতরে। এখন এই ফোনটা যখন চোরেদের হাতে চলে গেছে, এই ফোন থেকে তারা যে অপকর্মগুলা করবে, করবে না এর তো কোনো গ্যারান্টি নাই। এই করার পরে এই দোষটা কার উপরে এসে পড়বে? আমার এই উপরে এসে পড়বে, কারণ এটা আমার নামে রেজিস্ট্রেশন করা সব কিছু, এর সিম থেকে শুরু করে সব কিছু আমার, আমার আইডি, ইমেল সব কিছু এই ফোনের ভিতরে আছে। তারা এটা ব্যবহার করে যদি কোনো অপকর্ম করে সেক্ষেত্রে দায়ীটা আমি হব, দায়ীটা তারা হবে না বা এ দায় কেউ নেবে না। কিন্তু এই ফোন হারানো গেছে, ফোনটা বড় কথা না, কথা হইতেছে আমি যেভাবে ওই আমার জিডি করে আসছি এটা পিবিআই পর্যন্ত আমরা নেওয়ার চেষ্টা করব এবং পিবিআই থেকে কি তদন্ত করবে না করবে আগে দেখি থানা কি করে, তারপরে আমি যথাসাধ্য চেষ্টা করব এই চক্রটাকে যাতে ধরা যায় বা আমার ফোন ফেরত পাই না পাই এই চক্রটা যেন ধরা পড়ে, কারণ এরকম অনেকেরই ফোন যাবে, কারণ তাদের কাজই এটা। তো এই যে আজকে অনেক কথাই বলে ফেলতেছি, কারণ আমার ফোন হারাইছে মানে শোকের চেয়ে আমার ভাগ্নির ফোন হারাইছে, দুজনের ফোন একসাথে নিছে, কিন্তু দুজনের ফোনেই অনেক ডকুমেন্টস ছিল, অনেক ধরনের অনেক কিছুই ছিল। আসলে একটা ফোনে কী কী থাকতে পারে সবাই জানেন, পার্সোনাল কিছু নাও থাকলে অনেক ইম্পর্টেন্ট জিনিস ছিল। তো যাই হোক, আমার ফোনটা যেন ফেরত পাই সবাই দোয়া করবেন, আর ফোন যদি ফেরত নাও পাই এই চক্র যেন ধরা পড়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।